সাহাবী বলেন, যেদিন হযরত হাসান জন্ম নিলেন সেদিন আমি দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের যে আজান, এই আজানের মতো হযরত হাসানের কানে আজান দিতে আমি নবীকে দেখলাম। এখান থেকে আমরা শিখলাম, দুনিয়াতে সন্তান আসার পর নামাজের আজানের মতোই আজান দিতে হবে। দুই নাম্বার করণীয়, কোনো আল্লাহওয়ালা বুজুর্গের মুখ থেকে খেজুর চাবানো থুতু নিয়ে তার মুখে দিয়ে দেওয়া। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার নয়শো নয় নম্বর হাদিস। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, তার সন্তান দুনিয়াতে আসার পর তিনি তার সন্তানকে নবীজির কোলে দিলেন। সন্তানের নাম আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা। ফাদা বিতামরা, নবী খেজুর আনাইলেন। ফামাদাগাহা, খেজুর চাবাইলেন। ফাতাফালা ফি ফিহি, আব্দুল্লাহ ইবনে জুবায়েরের মুখে খেজুর চাবানো থুতু দিয়ে দিলেন। হাদিসে আসছে, ফাকানা আউওয়ালা শাইইন দাখালা বাতনা আব্দুল্লাহ রিকু রাসূলিল্লাহ। আমার ছেলে আব্দুল্লাহর পেটে দুনিয়ার কোনো খাদ্য সর্বপ্রথম যায় নাই, খাদ্য হিসাবে সর্বপ্রথম নবীর থুতু মোবারক আমার ছেলের পেটে গিয়েছে। ওয়াহান্নাকাহু বিতামরা, নবীজি আব্দুল্লাহ ইবনে জুবায়েরের মুখের ভিতরে উপরের তালুতে খেজুর একটু লাগায়া দিছে, এটাকে বলে তাহনিক। সন্তান দুনিয়াতে আসার পর তিন নাম্বার করণীয়, আমরা আত্মীয় স্বজন যারা তাকে দেখতে যাব তার জন্য বরকতের দোয়া করা। আবু দাউদের হাদিস পাঁচ হাজার একশো ছয় নম্বর হাদিস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউতা বিস-সিবিয়ান ফায়াদউ লাহুম বিল বারাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শিশুদেরকে আনা হতো, তিনি তাদের জন্য বরকতের দোয়া করতেন। আমরা কোনো নবজাতককে দেখলে আমাদের করণীয় তার জন্য বরকতের দোয়া করা, এটাই সুন্নাহ। চার নাম্বার করণীয়, শিশু সন্তান কান্না করলে তার কান্না থামিয়ে দেওয়া। মা রান্না করতে গেলে, মা ডেকডেকসি ধুইতে গেলে, মা নামাজে দাঁড়িয়ে গেলে শিশু যদি কান্না শুরু করে, পরিবারের অন্য সদস্যদের দায়িত্ব কর্তব্য হয়ে যায় শিশুর কান্না থামিয়ে দেওয়া।
বাসায় যদি মা একা থাকে, অন্য কেউ না থাকে, সেক্ষেত্রে মা সংক্ষিপ্ত কেরাত দিয়ে নামাজ শেষ করে শিশুর কান্না থামানো, এটা শিশুর অধিকার। সহিহ বুখারীর বর্ণনা আটশো আটষট্টি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নী লাআকুমু ইলা সলাহ ওয়া উরিদু আন উতাওয়িলা ফিহা ফাসমাউ বুকা আস-সাবিয়্যি। আমি নামাজে দাঁড়াই, নামাজে লম্বা কেরাত পড়ার নিয়ত করি, ইতিমধ্যে যদি কোনো শিশুর কান্নার আওয়াজ শুনি, ফাআতাজাওয়াজু ফি সলাতি কারাহিয়াতা আন আশুক্কা আলা উম্মিহি, আমি আমার নামাজের কেরাত সংক্ষিপ্ত করি যেন শিশুর মায়ের কষ্ট না হয়। আমার নামাজ যদি লম্বা হয়, শিশুর মা নামাজে লম্বা সময় থাকতে হবে। শিশুর মা নামাজে লম্বা সময় থাকলে শিশুর কান্না বাড়বে, শিশুর কান্না যত বাড়বে মায়ের তত কষ্ট হবে। আমি নবী কেরাত লম্বা পড়ার পরিবর্তে সংক্ষিপ্ত কেরাত দিয়ে নামাজ শেষ করে মায়ের কষ্ট লাঘব করি আর শিশুকে তার কান্না থামিয়ে দিয়ে তার অধিকার আমি নবী প্রতিষ্ঠিত করি। পাঁচ নাম্বার, আকিকা করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল ইয়াহুদা তাউক্কু আনিল গোলাম ওয়ালা তাউক্কু আনিল জারিয়া ফাউক্কু আনিল গোলামি শাতাইনি ওয়া আনিল জারিয়াতি শাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াহুদিরা ছেলের আকিকা করত, মেয়ের আকিকা করত না। হে আমার উম্মত, তোমরা ছেলের পক্ষ থেকে দুটি পশু আকিকা করবা, মেয়ের পক্ষ থেকে একটি আকিকা করবা। নাসাইর হাদিস চার হাজার দুইশো বিশ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু গোলামিন রহিনুন বিআকিকাতিহি তুযবাহু আনহু ইয়াউমা সাবি'i। প্রত্যেক নবজাতক তার আকিকার সাথে আবদ্ধ, সপ্তম দিনে তার পক্ষ থেকে পশু জবাই করা হবে। ওয়ায়ুহলাকু রাসুহু, তার মাথার চুল মুন্ডন করা হবে। সপ্তম দিনে মাথার চুল মুন্ডন করে এই চুল নিয়ে যাবেন স্বর্ণকারের দোকানে। এক পাল্লায় সাত দিন বয়সী শিশুর চুল রাখবেন, আরেক পাল্লায় রূপা রাখবেন। চুল পরিমাণ রূপা আল্লাহর রাস্তায় সদকা করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, ইয়া ফাতিমাতু ইহলিকি রাসা ওয়া তাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দা।
ফাতেমা হাসানের চুলগুলা মুন্ডন কর, ওয়াতাসাদ্দাকি বিজিনাতি শা'রিহি ফিদ্দা, হাসানের মাথার চুল পরিমাণ রূপা আল্লাহ রাস্তায় সদকা করে দাও। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাওয়াজানতুহু ফাকানা ওয়াজনুহু দিরহামান আও বা'দ দিরহাম, আমি চুলগুলা ওজন করলাম, চুলের পরিমাণ হলো এক দেরহাম রূপা অথবা তার কাছাকাছি এই পরিমাণ রূপা আমি আল্লাহর রাস্তায় সদকা করে দিলাম। তাহলে পাঁচ নাম্বার, সপ্তম দিনে আকিকা করা, সপ্তম দিনে মাথার চুল মুন্ডন করা। ছয় নম্বর, সপ্তম দিনে শিশুর সুন্দর একটা নাম রাখা। সাহাবায়ে কেরাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, কদ আলিমনা হাক্কাল ওয়ালিদি ফামা হাক্কুল ওয়ালাদি ইয়া রাসূলুল্লাহ, মা বাবার হক সম্পর্কে আমরা জানি, সন্তানের হক কি একটু আমাদেরকে বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আইয়ুহসিনা ইসমা ওয়া ইউহসিনা আদাবা, মা বাবার অন্যতম দুটি কর্তব্য হলো সন্তানের সুন্দর নাম রাখা আর তাকে শিষ্টাচার শিক্ষা দেওয়া। আবু দাউদের হাদিস চার হাজার নয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল আসমাই ইলাল্লাহি আবদুল্লাহি ওয়া আব্দুর রহমান, আল্লাহর কাছে সর্বাধিক পছন্দনীয় নাম হলো আব্দুল্লাহ, আব্দুর রহমান। তাহলে ছয় নাম্বার অর্থবোধক সুন্দর নাম রাখা। সাত নাম্বার, শিশু সন্তানকে মাঝে মাঝে উপনামে ডেকে তাকে খুশি করার চেষ্টা করা। ফ্যানটা বন্ধ করে দেন, ফ্যানটা বন্ধ করে দেন। মাহফিলে প্রয়োজনে সিলিং ফ্যান দিবেন, এই ফ্যান দিবেন না, এটা পুরো একটা রিমান্ডের মতো ফ্যান, এত আওয়াজ হয় মনে হয় যে একটা রিমান্ড। সাত নাম্বার, শিশু সন্তানকে উপনামে ডাকা, উপনামে তাকে ডেকে মাঝে মাঝে তাকে খুশি করার চেষ্টা করা। আবু দাউদের হাদিস চার হাজার নয়শো উনসত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক ছোট ভাই, তার একটা ছোট্ট পাখি আছে। ছোট ভাইয়ের পাখিটা মারা গেছে। পাখি মারা যাওয়ার পর পাখির মালিক ছোট্ট মানুষ, তার মন খারাপ, পাখি মারা গেছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে আসলেন। আসার পর দেখেন তার ভাইয়ের মন খারাপ। নবীজি বললেন, মা শানুহু, তার কি হয়েছে? পরিবারের সদস্যরা জবাব দিলেন, মাতা নুগরুহু ইয়া রাসূলুল্লাহ, হুজুর তার ছোট্ট পাখিটা মারা গেছে। নবীজি তাকে বললেন, ইয়া আবা উমাইর মা ফাআলান নুগাইর, ইয়া আবা উমাইর, এটা একটা বাক্য। এই বাক্যে নবীজি পাখির মালিককে উদ্দেশ্য করছে, ছোট্ট মানুষটাকে। দ্বিতীয় বাক্যে মা ফালান নুগাইর, এখানে উদ্দেশ্য পাখির, যে পাখিটা মারা গেছে ওই পাখিটা। দুই বাক্যের অনুবাদ হলো, হে আবু উমাইর, মা ফালান নুগাইর, ছোট্ট পাখিটি কি করলো? নবী তো জানে মারা গেছে। দুটি বাক্য ছন্দের মতো নবী মিলিয়ে বললেন, আর অসাধারণ দুটি আরবি বাক্য বললেন। প্রথম বাক্যে পাখির মালিককে সম্বোধন করলেন, দ্বিতীয় বাক্যে নবী পাখির কথা বললেন। আর বাক্য দুইটা অসাধারণ সাহিত্যপূর্ণ হওয়ার কারণে আর পাখির সাথে তার নামের মিল থাকার কারণে মনটা খারাপ ছিল, ভারাক্রান্ত হৃদয়ের অধিকারী শিশুটার মন সাথে সাথে খুশি হয়ে গেছে। এই গেল সাত নাম্বার। আট নাম্বার, শিশুকে হাঁটা যখন শিখাইবেন হাঁটুতে যেন বেশি কষ্ট না পায়, হাঁটুতে সাপোর্ট দিবেন। আবু দাউদের হাদিস, এগারোশো নয় নম্বর হাদিস। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে খুতবা দিতেছে। ফাকবালাল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু আনহুমা, খুতবা চলা অবস্থায় নবীর দুই নাতি হাসান হুসাইন মসজিদে আসছে। নবী খুতবা দিতেছে, নাতি দুইজন মসজিদে আসছে। ইয়া সুরানি ওয়া ইয়াকুমান, নাতি দুইজন ছোট্ট মানুষ বারবার মাটিতে পড়ে যায় আবার দাঁড়ায়। নবীজি দৃশ্যটা সহ্য করতে না পেরে খুতবা বন্ধ করে দিলেন। নাজালা, মিম্বর থেকে নামলেন। আখজাহুমা, নাতি দুইজনকে কোলে নিলেন। সাইদা বিহিমাল মিম্বার, নাতি দুইজনকে নিয়ে মিম্বরে আরোহণ করে বাকি খুতবা শেষ করছে। হাদিসের শেষে নবী বলেন, লাম আসবির, আমি ওদেরকে দেখে সহ্য করতে পারি নাই। ওরা বারবার পড়ে যাচ্ছিল, আবার দাঁড়াইতেছিল, ওদের হাঁটুতে কষ্ট হচ্ছিল। আল্লাহ নবী খুতবার মতো গুরুত্বপূর্ণ কাজ এটা ছেড়ে শিশুরা যেন কষ্ট না পায় তাদের অধিকার প্রতিষ্ঠিত করছে।